আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি রাদারফোর্ড পরমাণু মডেল এটা নিয়ে আলোচনা করব এবং এই মডেলের কি কি সীমাবদ্ধতা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তবে রাদারফোর্ড পরমাণু মডেল এটা নিয়ে আলোচনা করার আগে আমরা রাদারফোর্ড পরমাণু মডেল দেওয়ার জন্য যেই এক্সপেরিমেন্টটা করেছিল রাদারফোর্ড, সেই এক্সপেরিমেন্ট সম্পর্কে একটু আমরা জেনে নেব। যদি আমরা এই এক্সপেরিমেন্টটা সম্পর্কে একটু ধারণা রাখি তাহলে এই রাদারফোর্ড পরমাণু মডেলটা বুঝতে আমাদের জন্য খুবই সহজ হবে, তাহলে আর আমাদেরকে মুখস্থ করতে হবে না। ওকে, চলো আমরা আগে রাদারফোর্ড পরমাণু মডেলের এক্সপেরিমেন্টটা একটু দেখে নিই। ওকে, রাদারফোর্ড তার এক্সপেরিমেন্ট করার জন্য যেভাবে সেট আপ করেছিল চলো সেটা আগে আমরা প্রথমে জেনে নিই। উনি প্রথমত একটি সোনার পাত নিয়েছিল, যে সোনার পাতটা ছিল খুবই পাতলা, যার ব্যাসার্ধ ছিল প্রায় 0.004 সেন্টিমিটার এরকম। ওকে, এবং এই সোনার পাতের চারপাশে একটি জিঙ্ক সালফাইটের পর্দা নিয়েছিল উনি। এই সোনার পাতের সামনে এখানে একটি সীসার ব্লক ছিল, যার ভিতরে সীসা বা লেড ছিল। এই লেডের কাজ হচ্ছে এখান থেকে আলফা কণা বিচ্ছুরণ করা বা আলফা কণা নির্গত করা, কারণ লেড হচ্ছে এক ধরনের তেজস্ক্রিয় পদার্থ, সেই তেজস্ক্রিয় কণা হিসাবে আলফা কণাকে নির্গত করছে এবং আমরা জানি যে আলফা কণা হচ্ছে পজিটিভ। ওকে, এটাই ছিল মোটামুটি তার এক্সপেরিমেন্টের সেটআপ। এখান থেকে দেখো এই জিঙ্ক সালফাইড এই জন্য ব্যবহার করা হয়েছে এখানে। এখান থেকে যখন আলফা কণাটা এই সোনার পাতটাকে ভেদ করে এই পাশে চলে আসবে সেটা নিশ্চিত হওয়ার জন্যই হচ্ছে জিঙ্ক সালফাইড ইউজ করা হয়েছে, কারণ এই জিঙ্ক সালফাইডের উপরে যখন এই আলফা কণাটা এসে পড়বে তখন এখানে এক ধরনের আলোক ছটা বা উজ্জ্বলতার সৃষ্টি হবে, যেটা দেখেই আসলে আমরা বুঝতে পারবো এখান থেকে আলফা কণাটা সোনার পাতকে ভেদ করে এই সাইডে চলে আসছে। আর যদি এখানে কোনো আলোক ছটার সৃষ্টি না হয় তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো যে এই সোনার পাতটাকে ভেদ করে আলফা কণাগুলো আর অপর সাইডে চলে যায় না, অর্থাৎ এদিক থেকে বেঁকে গেছে। এটার জন্যই হচ্ছে আমরা জিঙ্ক সালফেট ইউজ করেছি। ওকে, এখন এখানে কি কি ঘটনাগুলো ঘটেছিল চলো সেগুলো আমরা দেখে নিই। এখান থেকে অসংখ্য আলফা কণা এই সোনার পাতটির উপরে আপতিত হতে শুরু করলো। এখান থেকে যে জিনিসগুলো আমরা লক্ষ্য করলাম বা রাদারফোর্ড যে জিনিসগুলো লক্ষ্য করেছিলেন যে অধিকাংশ আলফা কণা এই সোনার পাতটাকে ভেদ করে জিঙ্ক সালফেটের উপরে পড়তেছিল। ওকে, কিন্তু কিছু কিছু আলফা কণা যারা এখান থেকে এভাবে এসে তারা পথ বেঁকে যাচ্ছিল। ওকে, কোনো একটা ছোট্ট একটা অঞ্চল বা কোনো একটা জায়গার সাথে তারা বিকশিত হয়ে তারা আর এই সোনার পাতটাকে ভেদ করে অপর সাইডে যাচ্ছে না, তারা বিপরীত দিকে চলে যাচ্ছিল। অর্থাৎ একদম বিপরীত দিকে না, অর্থাৎ তারা তাদের পথ বেঁকে একটা অ্যাঙ্গেলের মতো করে চলে যাচ্ছিল। ওকে, এবং তিনি আরো একটা জিনিস লক্ষ্য করলেন যে প্রায় 20,000-এ একটি আলফা কণা ঠিক সোজাসুজি এসে ঠিক আবার তার বিপরীত দিকে চলে যাচ্ছে। ওকে, তাহলে এখানে তিনি মোটামুটি তিনটে বিষয় লক্ষ্য করলেন। প্রথমত হচ্ছে অধিকাংশ আলফা কণা এই সোনার পাতটাকে ভেদ করে এদিকে চলে আসছিল, এবং কিছু কিছু আলফা কণা যারা হচ্ছে তাদের পথ বেঁকে চলে যাচ্ছিল, এবং প্রায় 20,000 আলফা কণার ভিতরে একটি আলফা কণা ঠিক মাঝ বরাবর এসে আবার ঠিক মাঝ বরাবর চলে যাচ্ছে। এই জিনিসগুলো দেখেই তিনি তার পরমাণু মডেল, বিখ্যাত পরমাণু মডেলটা দিয়েছিলেন, এবং তিনি সর্বপ্রথম একটি গ্রহণযোগ্য পরমাণু মডেল দিয়েছিলেন। চলো তার পরমাণু মডেলে কি কি কথা বলেছে এবং এই এক্সপেরিমেন্টের সাথে সেগুলোর কি কি সম্পর্ক সেটা আমরা দেখে নিই। প্রথমত রাদারফোর্ড পরমাণু মডেলে বলা হয়েছে যে পরমাণুর অধিকাংশ জায়গায় হচ্ছে ফাঁকা। আমরা এই এক্সপেরিমেন্টের মাধ্যমে দেখতে পাচ্ছি যে অধিকাংশই আলফা কণা বা আলফা রশ্মি সে এই সোনার পাতকে ভেদ করে চলে যাচ্ছে। যদি অধিকাংশ জায়গা ফাঁকা না থাকতো তাহলে অবশ্যই এই আলফা কণা কি হইতো, বাধা পেত, তাহলে কিন্তু সে এভাবে অপর সাইডে চলে যেতে পারতো না। এখান থেকে আমরা অবশ্যই বলতে পারি যেহেতু অধিকাংশ আলফা কণা এই সোনার পাতটাকে ভেদ করে চলে যাচ্ছে, কোনো বাধা পাচ্ছে না, তার মানে এইসব জায়গাগুলো কি খালি। ওকে, এইসব জায়গাগুলো হচ্ছে ফাঁকা। এখান থেকে তিনি বলেছেন পরমাণুর অধিকাংশ জায়গায় কি ফাঁকা। এরপরে যে কথাগুলো তিনি বলেছেন যে পরমাণুর কেন্দ্রে একটি বস্তু বিদ্যমান, যে বস্তুটার নাম দিয়েছিলেন নিউক্লিয়াস। দেখো, এবং এই বস্তুটা ছিল কি খুবই ক্ষুদ্র বা ছোট, কারণ নিউক্লিয়াস কিন্তু ছোট, ঠিক আছে? কারণ তোমরা এখানেই দেখতে পাচ্ছ যে অধিকাংশ জায়গা জুড়েই কিন্তু এরা চলে যাচ্ছে। ওকে, কিন্তু খুব ক্ষুদ্র অঞ্চল জুড়েই তারা বিকশিত হচ্ছে, ঠিক আছে? ক্ষুদ্র অঞ্চল জুড়ে কি বিকশিত হচ্ছে। তাহলে আমরা বলতে পারি এই বস্তুটা বা এই জায়গাটা কি খুবই ছোট। এই জন্যই তিনি বলেছেন যে পরমাণুর কেন্দ্রে যে বস্তুটা থাকে সেটি অতি ক্ষুদ্র, এবং তিনি এর নাম দিয়েছিলেন নিউক্লিয়াস। এবং তিনি আরেকটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে নিউক্লিয়াসের চার্জ হচ্ছে কি, নিউক্লিয়াসের চার্জ হচ্ছে পজিটিভ। কেন পজিটিভ? দেখো এখানে কিন্তু এই নিউক্লিয়াস দ্বারা আলফা কণাটা বিকশিত হয়েছিল। আমরা জানি যে আলফা কণা হচ্ছে পজিটিভ চার্জ বিশিষ্ট, আর নিউক্লিয়াসটা হচ্ছে কি পজিটিভ। কারণ নিউক্লিয়াস যদি পজিটিভ না হয় তাহলে আলফা কণা তো বিকশন করতে পারবে না, কারণ পজিটিভ পজিটিভ চার্জ একে অপরকে কি করে বিকর্ষণ করে। এই ক্ষেত্রে কারণ রাদারফোর্ড তো জানতো যে আলফা কণাটা পজিটিভ, তাই তিনি সিদ্ধান্ত নিতে পেরেছিল যেহেতু এই ক্ষুদ্রতম বস্তুটা দ্বারা অর্থাৎ নিউক্লিয়াসটি দ্বারা আলফা কণাটা বিকশিত হচ্ছে, তাহলে অবশ্যই নিউক্লিয়াসটা কি একটি পজিটিভ চার্জ বিশিষ্ট। ওকে, এটা আমরা বুঝলাম। এর পরবর্তীতে যেই কথাগুলো বলেছিলেন যে নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। ওকে, নিউক্লিয়াসের চারপাশে কি ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। এখন আমরা জানি ইলেকট্রন হচ্ছে নেগেটিভ, আবার নিউক্লিয়াসের কি পজিটিভ। দেখো নেগেটিভ আর পজিটিভ এদের ভিতরে অবশ্যই একটি আকর্ষণ শক্তি কাজ করবে। এই আকর্ষণ শক্তিটার নাম হচ্ছে কেন্দ্রমুখী বল। কেন্দ্রমুখী বল। তাহলে এই ইলেকট্রন কেন্দ্রমুখী বলের কারণেই নিউক্লিয়াসের চারপাশে ঘুরতে থাকে, এটা উনি বলেছিলেন। এবং এই সিনারিওটা কিন্তু সৌরজগতের সাথে মিলে যায়। আমরা জানি যে সূর্যকে কেন্দ্র করে গ্রহ উপগ্রহগুলো একটা নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকে এবং এই গ্রহ এবং উপগ্রহ সাথে সূর্যের একটি আকর্ষণ শক্তি রয়েছে। সেটার সাথে যদি আমরা কম্পেয়ার করি এই পরমাণু মডেলের বিষয়টাকে, তাহলে কিন্তু মিলে যাচ্ছে। সূর্যকে যেমন গ্রহ উপগ্রহগুলো কেন্দ্র করে ঘুরতেছে, ঠিক তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে এই ইলেকট্রনগুলো ঘুরতেছে। এই কারণে উনি তার যেই পরমাণু মডেল, এই মডেলটাকে সৌর জগতের সাথে কম্পেয়ার করেছিল। এই জন্য তার পরমাণু মডেলকে সৌর মডেলও বলা হয়। এবং তার মডেলের মাধ্যমে যেহেতু নিউক্লিয়াস আবিষ্কার হয়েছে, এই জন্য এই মডেলটাকে নিউক্লিয়ার মডেলও বলা হয়ে থাকে। তোমরা অবশ্যই এগুলো জানো। এরপরে একটা বিষয় জানার দরকার আছে যে সেটা হচ্ছে পরমাণু যখন নিউট্রাল অবস্থায় থাকে, অর্থাৎ নিউট্রাল অবস্থায় থাকে বলতে বোঝায় যে পরমাণুতে কিন্তু সমান সংখ্যক ইলেকট্রন এবং সমান সংখ্যক প্রোটন থাকে, তখন কিন্তু পরমাণু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ, অর্থাৎ পরমাণুর চার্জ কিন্তু শূন্য হয় তখন। কারণ আমরা জানি যদি এখানে ইলেকট্রন থাকে 10টি এবং প্রোটনও যদি থাকে 10টি, তাহলে হচ্ছে প্লাস মাইনাস নিউট্রাল হয়ে যায়। ওকে, তাহলে একটা হচ্ছে সামগ্রিকভাবে পরমাণু হচ্ছে কি চার্জ শূন্য বা নিরপেক্ষ। ওকে, এটাও কিন্তু রাদারফোর্ড বলেছিল। ওকে, আরেকটা কথা সেটা হচ্ছে দেখো এখানে আমরা বলতে পারি যে পরমাণুর সম্পূর্ণ ভর হচ্ছে এই নিউক্লিয়াসে কিন্তু কেন্দ্রীভূত থাকে। কেন বলতে পারি? দেখো যে পরমাণুর কেন্দ্র তো হচ্ছে নিউক্লিয়াস থাকে এবং ইলেকট্রনগুলো চারপাশে তো ঘুরতে থাকে, তাই না? কিন্তু ইলেকট্রনের ভর খুবই কম, খুবই নগণ্য। যেহেতু ইলেকট্রনের ভর খুবই নগণ্য, এই কারণে আমরা বলতে পারি যে পরমাণুর সমস্ত ভরই হচ্ছে এই নিউক্লিয়াসের ভিতরে থাকে, কারণ পরমাণুতে থাকেই তো হচ্ছে ইলেকট্রন আর নিউক্লিয়াস। আর ইলেকট্রনের ভরে যদি হয় শূন্য, শূন্যের কাছাকাছি, তাহলে সমস্ত ভর অবশ্যই কিসে থাকবে? নিউক্লিয়াসের ভিতরে থাকবে বা নিউক্লিয়াসে কেন্দ্রীভূত থাকবে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এটাই ছিল আসলে রাদারফোর্ড পরমাণু মডেলের কথাবার্তা। এখন আমরা দেখব রাদারফোর্ড পরমাণু মডেলে কি কি সীমাবদ্ধতা ছিল। ওকে, প্রথমত রাদারফোর্ড যেই কথাটা বলেছিলেন যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকবে, অর্থাৎ তিনি কিন্তু কক্ষপথের ধারণা দিয়েছিলেন, ঠিক আছে? রাদারফোর্ড হচ্ছে কক্ষপথের ধারণা দিয়েছিলেন, কিন্তু তিনি কক্ষপথের কোনো আকার আকৃতি সম্বন্ধে বা কক্ষপথের ব্যাসার্ধ সম্পর্কে কোনো ধরনের কথাবার্তা তিনি বলেন নাই। এটার মানে কি? দেখো, উনি বলছে যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরতে থাকবে একটা নির্দিষ্ট কক্ষপথে, বা নির্দিষ্ট কক্ষপথের কথাও বলেন নাই, অর্থাৎ একটা কক্ষপথে হচ্ছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরতে থাকবে। ওকে, কিন্তু কিভাবে ঘুরতে থাকবে, এটা কোন পথে ঘুরতে থাকবে, এটার যে কক্ষপথের আকৃতিটা কেমন হবে, এটা বৃত্তাকার হবে নাকি ডিম্বাকার হবে বা সরলরৈখিক হবে, এরকম কোনো কথাবার্তা তিনি বলেন নাই। ওকে, এবং যে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ কেমন হবে, অর্থাৎ নিউক্লিয়াস থেকে তার ব্যাসার্ধ কতটা হবে, দ্বিতীয় কক্ষপথের নিউক্লিয়াস থেকে তার ব্যাসার্ধ কতটুকু হবে, এসব কথা তিনি বলেন নাই। যেহেতু তার মডেল থেকে এইগুলো সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা পাওয়া যায় না, তার মানে অবশ্যই এটা তার একটা ধরনের সীমাবদ্ধতা। ওকে, এটা ছিল তার প্রথম সীমাবদ্ধতা। দ্বিতীয় সীমাবদ্ধতা হচ্ছে উনি যে ইলেকট্রনকে গ্রহ উপগ্রহের সাথে কম্পেয়ার করেছে এবং নিউক্লিয়াসকে সূর্যের সাথে কম্পেয়ার করেছে। এখানে গ্রহ উপগ্রহগুলো হচ্ছে কি চার্জবিহীন, এখানে কিন্তু তাদের কোনো চার্জ নেই। আবার নিউক্লিয়াসের কি রয়েছে? চার্জ রয়েছে। এবং তিনি এই নিউক্লিয়াসকে হচ্ছে কার সাথে কম্পেয়ার করেছিল? সূর্যের সাথে। সূর্য আবার কি চার্জ বিহীন, সূর্যের কিন্তু আবার চার্জ নাই। একদিকে ইলেকট্রনের চার্জ নাই, কিন্তু তিনি ইলেকট্রনকে কম্পেয়ার করেছে গ্রহ উপগ্রহের সাথে। আবার অন্যদিকে হচ্ছে নিউক্লিয়াসের চার্জ আছে, কিন্তু সে কম্পেয়ার করেছে এটা সূর্যের সাথে, সূর্যের আবার চার্জ নাই। তার মানে এখানে বলা যায় যে তিনি চার্জযুক্ত কণা এবং চার্জবিহীন বস্তুর সাথে একটা কম্পেয়ার করেছে, যেটা অবশ্যই ঠিক হয় নাই। ওকে, এরপরে যে সীমাবদ্ধতা ছিল রাদারফোর্ডের, সেটা হচ্ছে উনি বলেছিল যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকবে। ওকে, ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে কি এভাবে ঘুরতে থাকবে। এখন যেহেতু ইলেকট্রন একটি চার্জযুক্ত কণা, অর্থাৎ ইলেকট্রনের চার্জ রয়েছে নেগেটিভ, তাহলে যদি এই চার্জযুক্ত কণাটা ইচ্ছা মতো ঘুরতে থাকে, অর্থাৎ তার যদি ত্বরণ হয় বা সে যদি গতিশীল হয়, তাহলে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুযায়ী বলা যায় যে যদি কোনো চার্জযুক্ত কণা ইচ্ছা মতো, অর্থাৎ কারো সাথে সে আবদ্ধ না, সে তো আর নির্দিষ্ট কক্ষপথের কথা বলে নাই যে একটা নির্দিষ্ট কক্ষপথকে কেন্দ্র করে ইলেকট্রনটা ঘুরতে থাকবে, সে ওই কক্ষপথ থেকে ভেতরে কিংবা বাইরে যাবে না, এটা কিন্তু বলে নাই। অর্থাৎ নির্দিষ্ট কোনো কক্ষপথের কথা বলে নাই, অর্থাৎ তিনি বলছে যে ইলেকট্রনগুলো হচ্ছে কক্ষপথকে কেন্দ্র করে ঘুরতে থাকবে। অর্থাৎ ইলেকট্রন যদি ইচ্ছা মতো এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে এইভাবে, তাহলে এই ইলেকট্রন এক সময় শক্তি হারাতে হারাতে সে গিয়ে নিউক্লিয়াসে পতিত হবে, এবং যদি নিউক্লিয়াসে পতিত হয় তাহলে পরমাণুর কোনো অস্তিত্ব থাকবে না। অর্থাৎ এটাই ছিল ম্যাক্সওয়েলের তত্ত্ব। ম্যাক্সওয়েলের তত্ত্বটা এমন ছিল যে যদি কোনো চার্জযুক্ত কণা গতিশীল হয় বা কোনো একটা চার্জযুক্ত কণার ত্বরণ হয়, তাহলে সে ক্রমাগত শক্তি হারাতে থাকে এবং শক্তি হারাতে হারাতে একসময় গিয়ে কেন্দ্রে পতিত হয়। সেই কথা মতো যদি ইলেকট্রনটা কোনো নির্দিষ্ট কক্ষপথ থেকে ছাড়া, কোনো নির্দিষ্ট কক্ষপথ ছাড়া এমনিতেই ইচ্ছা মতো ঘুরতে থাকে, তাহলে এক সময় ঘুরতে ঘুরতে সে কি করবে, নিউক্লিয়াসে পতিত হবে। কিন্তু বাস্তবে এরকম দেখা যায় না, অর্থাৎ পরমাণুর অস্তিত্ব রয়েছে। ওকে, তাহলে এটা ছিল এক ধরনের সীমাবদ্ধতা রাদারফোর্ডের। আশা করি তোমরা আজকে আমার এই লেকচারের মাধ্যমে রাদারফোর্ড পরমাণু মডেল এবং এর সীমাবদ্ধতাগুলো বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।